একজন মানুষের জন্য জ্ঞান, কোরআন এবং রসুলের সুন্নাহ অর্থাৎ হাদিস, এই তিনটা জিনিস অবশ্যই থাকতে হবে। এই জন্য আল্লাহ পাক বলেন, এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রসুল বলেন ইমানওয়ালা দিন, ইমানদার, ইমানওয়ালা মানুষ, এই কথাটা তার জন্য শোভা পায়। কিন্তু আজকে পৃথিবীর জিন্দেগিতে আপনাকে আমাকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। মহব্বত যদি করতে হয় কোরআনকে করব, মহব্বত যদি করতে হয় আল্লাহ রসুলের সুন্নাহকে করব, মহব্বত যদি করতে হয় আল্লাহ রসুলের মাদ্রাসাকে করব। পৃথিবীর জিন্দেগির কোন শয়তানি আখড়াকে আমরা মহব্বত করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা মহব্বত করি আল্লাহকে, কথা বলেন ঠিক না বেঠিক? সেই আল্লাহর মহব্বত নিয়ে আজকে দীপ্ত এই কণ্ঠ নিয়ে, আজকে দিল ভরা, বুক ভরা, এমনি ভাবে ঈমান নিয়ে আমরা প্রজ্বলিত আগুনের মতো আমরা বলতে চাই, পৃথিবীর জিন্দেগিতে কোরআন বাস্তবায়নের জন্য আজকে বাংলার জমিনে যদি রক্ত দিয়েও বাংলার জমিনটাকে ইসলাম পরিপূর্ণ করতে হয়, আমরা কারা কারা রাজি আছি একটু হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও, বলেন আমিন। সম্মানিত আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি দুনিয়ার জিন্দেগিতে তোমাকে পাঠাইছি, এমনি এমনিতেই পাঠাই নাই, বরং তোমাকে আমি কেন পাঠিয়েছি স্মরণ রাখো। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জিন্দেগিতে মানুষ এবং জিন জাতিকে তার গোলামি আর দাসত্বের জন্য পাঠিয়েছেন। ও আল্লাহর গোলাম, দুনিয়াতে আসার পর শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আজকে তুমি পথহারা, পথ ভোলা, পথ শূন্য মানুষ হয়ে গেছো। একটু খেয়াল করো রে বাজান, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে আপনাকে আমাকে কেন পাঠাইছেন? আমার মধ্যে আকল আছে, এই আকল দিয়া কোরআনকে বোঝার জন্য চেষ্টা করতে হবে, আল্লাহ রাসূলের সুন্নতের তাবেদারি করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি একটা বারের জন্য ভাবো, এই পৃথিবীর জিন্দেগিতে প্রত্যেকটা মানুষের আকলকে কিন্তু সমান করে দেওয়া হয় নাই। সুতরাং তোমাকে যে আকল দেওয়া হয়েছে, আকলটা মদের আড্ডায় নষ্ট করার জন্য নয়, গানের আড্ডায় নষ্ট করার জন্য নয়। তোমার যে আকলটা দেওয়া হয়েছে, এই আকলটা চায়ের স্টলে বসে অযথাই সময়টা নষ্ট করার জন্য নয়। এই আকল দিয়া কোরআন বুঝো, এই আকল দিয়া রসুলের সুন্নাহ বুঝো, এই আকল দিয়া কোরআনকে মহব্বত করতে শিখো, এই আকল দিয়া, এই জ্ঞান দিয়া রসুলের সুন্নাহকে মহব্বত করতে শিখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যখন কোরআনকে মহব্বত করবা, তুমি যখন আল্লাহ রসুলের সুন্নাহকে মহব্বত করবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর কোরআনকে মহব্বত করলো, আল্লাহ রসুলকে মহব্বত করেছে, আল্লাহ রসুলের সুন্নতের পায়রবি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম, এই দুনিয়ার জিন্দেগিতে তোমার কোনো টেনশন নাই, কোন রকমের ভয় নাই। আল্লাহ পাক বলেন, বান্দা, কেন তুমি দুনিয়ার জিন্দেগি পেরেশানি করো? ও পৃথিবীর জমিনের মানুষগুলো, আমি আল্লাহ তাআলার দাসত্ব করো, তোমরা কোনো সময় পেরেশানির মধ্যে থাকবা না। আমি আল্লাহ তাআলার প্রতি মহব্বত দেখাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অবশ্যই অবশ্যই নিয়ামত দিয়া পরিপূর্ণ করব। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আপনি আমি পেরেশানির তো কোনো দরকার নাই, পেরেশানি করবেন আল্লাহ। আমাকে পরিচালনা করতে, আমার রিজিকের ফায়সালা করতে পেরেশানির মধ্যে থাকবেন আল্লাহ। সুতরাং আমি কেন পেরেশানির মধ্যে আছি?
সম্মানিত আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সুন্দর করে ঘোষণা করে দিয়েছেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার আওয়াজ দেন না। কোরআনের আয়াত যখন তেলাওয়াত হয়, সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার আওয়াজ দিল থেকে এমনিতেই বেরিয়ে আসবে। সম্মানিত আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে তার হাবিবকে পাঠিয়েছেন। রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়েছেন। আল্লাহ রসুলের প্রতি ষড়যন্ত্র করেছে, ইসলামের প্রতি ষড়যন্ত্র করেছে। যারা ইসলামওয়ালা মানুষ ছিল, যারা আল্লাহ রসুলের হাতে হাত রেখে ইসলাম কবুল করেছে, প্রত্যেকটা জামানায় এক একজন ষড়যন্ত্রকারী ছিল। এমনি ভাবে আল্লাহর নবীকে ষড়যন্ত্র করেছে মারার জন্য।
এমনি ভাবে আল্লাহ রসুলের উপরে বিভিন্ন ভাবে নির্যাতন এসেছে। আল্লাহ রসুলের উপরে কত নির্যাতন, আল্লাহ নবী দুনিয়ার জিন্দেগিতে কত নির্যাতিত হয়েছেন, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে তুলে ধরলেন। আয়াকতুলুকা আও ইখরিজুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহ রসুলের সঙ্গে শত্রুতা পোষণ করেছে, তারা আল্লাহর নবীকে মারার জন্য প্ল্যান পরিকল্পনা করলো, এরপরে বন্দী করার চিন্তা ফিকির করলো, এরপরে দুনিয়ার জিন্দেগিতে নির্বাসিত করার চিন্তা ফিকির করলো। দারুন নদওয়ায় যখন পরামর্শ সভা ডাকা হলো, এই পরামর্শ সভার মধ্যে পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা একজন মুরব্বী মানুষ দূর থেকে শয়তান আকৃতি নিয়ে, একজন আলেমের আকৃতি নিয়ে শয়তান দূর থেকে আসতেছে। এবার শয়তান আসার পরে এই দারুন নদওয়ার বৈঠকে সমস্ত লোকজনদেরকে টার্গেট করে বললেন, উপস্থিত জনসাধারণ, তোমরা যে চিন্তা ফিকির করছো, মুহাম্মদকে মারার জন্য প্ল্যান পরিকল্পনা করছো, এই সমস্ত কিছু তোমাদের প্ল্যান পরিকল্পনা বন্ধ। আমি তোমাদেরকে একটা জ্ঞান দেওয়ার জন্য, বুদ্ধি দেওয়ার জন্য এই মুহূর্তে আসলাম, যদি তোমরা সেটাকে গ্রহণ করো। সম্মানিত আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সুন্দর করে আয়াত নাযিল করে দিয়ে বলেছেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়াতে মানুষ প্ল্যান পরিকল্পনা করে, কত রকমের শয়তানি বুদ্ধি আটায়, কত রকমের কৌশল তৈরি করে। আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি যতই কৌশল করো, যতই বুদ্ধি তৈরি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বুদ্ধি তৈরি করে রেখেছি। ও গোলাম, দুনিয়ার জিন্দেগিতে ইসলামের যদি কোনো ক্ষতি করার জন্য, ইসলামের মধ্যে থেকে যদি তুমি কোন রকমের ক্ষতি করার চেষ্টা করো, ইসলামের জন্য কত কোন রকমের ষড়যন্ত্র তৈরি করো, আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের আয়াতের মাধ্যম দিয়ে ঘোষণা করে দিয়েছেন, তোমরাও প্ল্যান পরিকল্পনা করো, আমি আল্লাহ রব্বুল আলামিনও প্ল্যান পরিকল্পনা করি, কিন্তু মনে রাখবা ও আল্লাহর গোলাম, তুমি যে প্ল্যান পরিকল্পনা করতেছো, এর চাইতেও আল্লাহ পাকের প্ল্যান পরিকল্পনা কিন্তু পাওয়ারফুল। তুমি যতই প্ল্যান পরিকল্পনা করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পাওয়ারফুল যে প্ল্যান পরিকল্পনা রয়েছে, তোমার এই প্ল্যান দিয়া কিছু হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন ফায়াকুন মুহূর্তের মধ্যে হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার জিন্দেগিতে আমাদের সচেতন থাকতে হবে সর্ব অবস্থাতেই, যে আমি যেন আল্লাহ তাআলার সঙ্গে কোন রকমের গাদ্দারি না করি, আমি যেন আল্লাহ তাআলার সঙ্গে কোনো নাফরমানি না করি। আজকে প্রত্যেকটা মুহূর্ত, দিনের পর দিন, সময়ের পর সময়, বছরের পর বছর, প্রত্যেকটা মুহূর্তের মধ্যে এমন কতকগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব গজব আসতেছে। আল্লাহর নবী বলেন, যখন কোন কওমের মধ্যে আল্লাহ তাআলার নাফরমানির সংখ্যা বেড়ে যাবে, ঠিক সেই সময় আল্লাহ তাআলা আসমান থেকে জমিন থেকে বালা মুসিবত পাঠাইয়া দিবেন। এই জন্য আমি কালেকশনের দিকে আগাবো, শুধুমাত্র কয়েকটা মিনিট চেয়ে নিচ্ছি, 5 থেকে 7 মিনিট, এরপরে কালেকশনের দিকে আমি আগাতে চাচ্ছি। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন লোক এসে, আল্লাহ রাসূলের সাহাবী এসে বলছেন যে হে রাসূলের নাতি, আমাদের এলাকার মধ্যে ভয়াবহ অনাবৃষ্টি চলছে, এই অনাবৃষ্টির কারণে আবাদ ফসলের প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে, প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। এই মুহূর্তে কি কাজের দ্বারা আমরা এর থেকে রক্ষা পেতে পারি?
সম্মানিত আল্লাহর গোলাম, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তে জবাব দিয়ে দিলেন, তোমরা যে আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করেছো, এলাকার মধ্যে সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করেছে, এর থেকে বাঁচার একটাই পথ, একটাই উপায়, সেটার নাম হলো তাওবা। সম্মানিত আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, সুন্দর করে আয়াতের মাধ্যম দিয়া পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন,
কুল তারাব্বাসু ফাইন্নী মাআকুম মুতারাব্বিসিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি কেমন করে আমার নাফরমানি করো? এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা তোমার জন্য সমস্ত নিয়ামত পরিপূর্ণতা দান করেছি। আমি আল্লাহ পাক তোমার রিজিকের ফয়সালা করে দিয়েছি। আমি আল্লাহ তাআলা তোমার নিঃশ্বাস আপ ডাউন চালু রেখেছি। আমি তোমার হাতকে ভালো রেখেছি। আমি তোমার এই চক্ষুর মধ্যে এমন দৃষ্টি শক্তি দিয়েছি। কত দুনিয়ার জমিনে নিয়ামত দেখলা, কত রকমের দৃশ্য চোখের মধ্যে পড়লো। এই চোখের মধ্যে মেমোরি কার্ড লোড হয়ে যায় নাই, মেমোরি কার্ডটা স্তব্ধ হয়ে যায় নাই, সিম
কোন রকমের ইনসার্ট হয়ে যায় নাই। আল্লাহ পাক চোখের মধ্যে যেই মেমোরি কার্ডটা সিলেক্ট করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারো। অবশ্যই অবশ্যই শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ তাআলার। বলেন সুবহানাল্লাহ।
তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলছেন যে এইরকম বিপদ থেকে মুক্তির উপায় কি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাওবা ইস্তেগফারের মাধ্যম দিয়া এই এহেন অবস্থায় বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব।
সম্মানিত আল্লাহর গোলাম, দ্বিতীয় নাম্বার ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার ব্যক্তি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলছেন, রে আল্লাহ রাসূলের নাতি, আমি আপনার কাছে আসলাম, আমাদের এলাকার মধ্যে এমন একটা দুর্ভিক্ষের অবস্থার সৃষ্টি হয়েছে, এলাকার মানুষের মধ্যে হাহাকার, মানুষগুলো দুর্ভিক্ষের মধ্যে অনাহারির মধ্যে রয়েছে, ছেলে সন্তানগুলো খাবার পায় না, কান্নাকাটি করে, এলাকার মধ্যে দুর্ভিক্ষ। এইরকম অবস্থাতে আমরা কি অবস্থা, কেমনে বাঁচতে পারি, কোন উপায়ের মাধ্যম দিয়া? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে গোলাম, ওই এলাকার মধ্যে মানুষগুলো নাফরমানির মধ্যে লিপ্ত হয়েছে। কারণ আজকে পৃথিবীর জমিনে খেয়াল করবেন মুসলমান, সে আল্লাহর নিয়ামত পাওয়ার পর, সে আল্লাহর অসংখ্য নিয়ামত ভোগ করার পরেও আজকে পৃথিবীর জমিনে মানুষগুলো আল্লাহর শুকরিয়া আদায় করে না। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় না করার কারণে, নাফরমানি করার কারণে আল্লাহ পাক আমাদের উপরে বিভিন্ন সময় গজব দেয়। অনাবৃষ্টি, অতিবৃষ্টি, ঝড় তুফান, পৃথিবীর জমিনে কত রকমের বিপদ আপদের মধ্যে আমরা সম্মুখীন হয়ে যাই। এর একমাত্র কারণ হলো পৃথিবীর জমিনে মানুষগুলো আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই নাফরমানির কারণে আজকে আমরা বিভিন্ন সময় বিপদের সম্মুখীন। কেমন করে নাফরমানি করি? আল্লাহ পাক বললেন যে পৃথিবীর জমিনে ওই সমস্ত গোলাম ফজরের সময় আজান হবে, বিছানার থেকে উঠবে, ফজরের নামাজ আদায় করবে, এরপরে মাঠে বের হও রিজিকের সন্ধানে, আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের মধ্যে বরকত দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ ঘুম থেকে উঠে না, সকাল 8টার সময় উঠে, ওই ব্যক্তির রিজিকের মধ্যে বরকত কেমনে আসবে? কথা ঠিক না বেঠিক? আমরা নাফরমানি করতেছি কি না? বাংলার জমিনে কোরআনের মাহফিল চলবে, কোরআনের মাহফিলে আল্লাহর কোরআনের কথা আলোচিত হবে, আলোচনা হবে। নিজের আখলাক আকীদা নিয়ে নয়, পৃথিবীর জমিনে কোনো কার্ল মার্কস লেনিনের আদর্শে নয়, বরং কোরআন দিয়ে পৃথিবীর জমিনে, পৃথিবীর জমিনে কোরআন থেকে আলোচনা হবে, পৃথিবীর জমিনে কোরআন নিয়ে পৃথিবীর জমিনে পর্যালোচনা চলবে। এই পৃথিবীর জমিনটাকে কোরআনওয়ালা জমিন হিসেবে কবুল হবে। আল্লাহ তাআলা কবুল করে নিক, বলছি আমিন। সম্মানিত আল্লাহর গোলাম, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দ্বিতীয় নাম্বার ব্যক্তি এবার বলছেন, আমার এলাকার মধ্যে দুর্ভিক্ষ চলছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, আল্লাহর গোলাম, ওই এলাকার মধ্যে মানুষ নাফরমানির মধ্যে লিপ্ত হয়েছে। যদি মানুষ তওবা ইস্তেগফার করে, এরপরে যদি আল্লাহর কোরআনের দিকে সংস্রবে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ইচ্ছা করলেই মাফ করে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা কথা। তৃতীয় নাম্বার ব্যক্তি এবার গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলের সাহাবী, নাতি, আমি তো নিঃসন্তান, আমি কি করে এই বিপদ থেকে মুক্তি পেতে পারি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমিও আল্লাহ তাআলার কাছে তওবা করো, আল্লাহ তোমার উপরে নাখোশ রয়েছেন, তোমার উপরে আল্লাহর রহমত আসবে, তুমি নিঃসন্তান থাকবে না, তোমাকে রহমতের সন্তান দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী পাশে থেকে দাঁড়িয়ে বলছেন, হে রাসূলের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজনকেই আপনি একই প্রশ্নর, মানে একই জবাব দিয়া দিলেন, কারণ তো বুঝলাম না, কারণটা কি? কারণটা কি? এই একই প্রশ্ন, মানে একই জবাব দিলেন তিনটা প্রশ্নের, এর কোনো না কোনো রহস্য অবশ্যই আছে। এ রহস্যটা কি? আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেন,
هل من خالق غير الله يرزقكم من السماء والأرض؟ لا إله إلا هو فأنى، لا إله إلا هو فأنى تؤفكون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিন, আসমান আর জমিনের একচ্ছত্র মালিক হলাম আমি আল্লাহ। এই দুনিয়ার জমিনে বসবাস করো, এই জমিনের ওপরে তোমরা চলাফেরা করো, জমিনের ওপরে সমস্ত নিয়ামত রাজি ভক্ষণ করতে থাকো। ও আল্লাহর গোলাম, মনে রাখবা, আমার জমিনের ওপরে চলবা, আমার জমিনের ওপরেই তুমি খাবা, আমার জমিন থেকেই তুমি শান্তি ভোগ করবা, আমার জমিন থেকেই তুমি দুনিয়ার সমস্ত স্বাদ আহ্লাদ ভোগ করতে থাকবা। মনে রাখবা, মনে রাখবা বান্দা, আমার জমিনের ওপরে থেকে যদি আমার সঙ্গে গাদ্দারি করো, নাফরমানি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিক বন্ধ করে দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। বলেন নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ পাক আমার রিজিক যদি বন্ধ করে দেয়, পৃথিবীর জমিনে কারো কোনো ক্ষমতা নাই রিজিকের ফয়সালা করে দেওয়ার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে
আমাকে দুনিয়ার জিন্দেগিতে পাঠাইছেন তারই দাসত্ব আর গোলামির উদ্দেশ্যে। দুনিয়ার জিন্দেগিতে আমরা কে কত রকম ভাবে চলাফেরা করি, সারাটা দিন অতিবাহিত হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত খবর থাকে না। এরকম এলাকা আছে না নাই? তবে এই এলাকার মধ্যে সম্ভবত নাই, কারণ ঘন ঘন বড় বড় মসজিদ আছে তো সবাই নামাজ পড়ে আমার মনে হয়। আল্লাহ মাফ করুক, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে নিক, বলছি আমিন। সম্মানিত আল্লাহর গোলাম, একজন সভাপতির ছেলে, বুঝেন নাই, এক সভাপতির ছেলে প্রতিদিনের জন্য সভাপতি মসজিদে যায়, মসজিদের সভাপতি মসজিদে যাওয়ার আগে ছেলেকে ডাকে, বাবা উঠো, নামাজে আসো, নামাজে আসো। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন আসে না। এমনি অবস্থায় একদিন ছেলে রাগ করে ঘুম থেকে জেগে বলছে, আব্বা, প্রতিদিন আপনি বারবার বারবার করে আমার ঘুমের ডিস্টার্ব করেন, আসলে আমার এই বয়সে আপনি কি করেছেন মনে করেন আমি দাদার কাছ থেকে শুনি নাই? কি বুঝলেন? বলে, আপনি আমার এই বয়সে কি করেছেন আমি দাদার কাছ থেকে সব শুনেছি, সুতরাং আমার সঙ্গে এইরকম ভাবে ঘুমের ডিস্টার্ব করবেন না। আব্বার আর কোনো কথা আছে? মাথা নিচের দিকে করে সেখান থেকে বিদায়। এইরকম সন্তান আমাদের ঘরে রয়েছে। সন্তানদেরকে সঠিকভাবে নসিহতমূলক কথা বলবেন, আর একটা কথা ঘুরাইয়া দিয়ে আপনার জবান বন্ধ করে দিবে। এইরকম হলো আমাদের আখলাক আকীদা। সুতরাং পৃথিবীর জিন্দেগিতে কোরআনকে অনুসরণের মাধ্যম দিয়া রসুলের সুন্নাতের তাবেদারি করে একমাত্র পৃথিবীর জমিনে আপনি আমি যদি জীবন গড়তে পারি, আল্লাহ রসুল বলেন সফলতা আসবে দুনিয়াতে, পরকালীন জিন্দেগিতে। এই জন্য আসুন, প্রত্যেকটা মানুষকে চিন্তার ফিকির করা দরকার। আমার চাল চলন, উঠা বসা, কথাবার্তা, লেনদেন সবকিছু যেন হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। স্টলে বসলেন, সকাল বিকাল চা খেয়েছেন, আলহামদুলিল্লাহ, ভালো কথা, নিজের শরীরের জন্য বা নিজের মানসিক শান্তির জন্য করলেন। কিন্তু সকাল বিকাল 500, 700, 1000 টাকা মদ খেয়ে, জুয়া খেলে, জুয়ানি খেয়ে যদি আমরা নষ্ট করি, এটার দ্বারা আমাদের শরীরের মধ্যে কি উপকারে আসবে? আছে নাকি? কিন্তু আমাদের সমাজে এইরকম মানুষ আছে না নাই? বাড়িতে ভাতের জু থাকে না, অথচ সকাল বিকাল চুয়ানি না খেলে উপায় নাই। আপনাদের এলাকার মধ্যে নাই, হয়তো আমার এলাকাতে দেখছি আর কি। আল্লাহ মাফ করুক, বলেন আমিন। বলছিলাম, এইরকম ভাবে অযথায় অনেক টাকা ব্যয় করেন প্রতিদিনের জন্য। একটু খেয়াল করেন তো যে আমি যে টাকাগুলো ব্যয় করছি, এটা কি আমার পরবর্তীতে কোনো এক সময় কাজে আসবে? না, বরং ইফেক্ট করবে। কাজে আসবে কোনটা? আজকে আমার সম্রাট ভাই যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, এই মাদ্রাসায় 40 থেকে 42 জন ছাত্র রয়েছে।
একটা টিচার আছে, এই মাদ্রাসায় খুব সুন্দর পড়াশোনা হয়, আমি যতদূর শুনেছি, আমি যতদূর শুনেছি। কিন্তু মনে রাখবেন, একটা মাদ্রাসার তলবে এলেমকে আমি এই কথাটা এর আগেও বলেছি, একটা চকলেট, 1 টাকা দামের চকলেট দিয়ে যদি ভালোবাসা দেখান, মহব্বত দেখান, একটা চা খাওয়াইয়া যদি মহব্বত দেখান, যদি একটি 5 টাকার নোট ওই সন্তানের হাতে দিয়ে মহব্বত করতে পারেন, ভালোবাসতে পারেন, এমনও হতে পারে, এমনও হতে পারে কিয়ামতের দিন এইটাই হবে আপনার নাজাতের উসিলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে নিক, বলছি আমিন। এই জন্য আজকে এই মাদ্রাসায় গরিব ছাত্ররাও সেখানে পড়াশোনা করে, এখানে অনেক ছাত্রদের পিছনে টাকা খরচা করতে হয়। এই জন্য আজকে আমার সম্রাট ভাই ছাত্র এবং দরিদ্র তহবিল, এই ফান্ডে কিছু টাকা যদি আপনি দিয়ে সহযোগিতা করেন, এই ফান্ড থেকে একটা হাফেজে কোরআন তৈরি হওয়ার পরে এই হাফেজে কোরআন থেকে আরো 5টা, এই 5টার থেকে আরো 5 পাঁচা 25 জন, এমনি ভাবে গোটা বিশ্বের মধ্যে কোরআনের হাফেজ ছড়িয়ে পড়বে। আর আপনার ওই যে 50 টাকা, 500 টাকা, 5000 টাকার যেই একজন হাফেজে কোরআনের পিছনে ব্যয় করেছেন, এই বিনিময়ে আল্লাহ পাক আপনি মৃত্যুবরণ করার পরেও কবরে সদকায়ে জারিয়ার সওয়াব পৌঁছাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। মনে রাখেন না, মানুষ মারা গেলেও তিনটা সওয়াব জারি থাকে, তিনটা জিনিস, তিনটা জিনিস জারি থাকে। সদকায়ে জারিয়া হলো এক। এই সদকায়ে জারিয়ার মধ্যে এই জিনিসটাও পড়ে। একটা মাদ্রাসার তলবে ইলমের জন্য প্রাণ খুলে যদি আপনি দান করতে পারেন, হাফেজে কোরআন তৈরি করার উদ্দেশ্যে মহব্বতের সাথে আল্লাহ রসুলের মহব্বতকে, আল্লাহ রসুলের মহব্বতকে কলিজার মধ্যে নিয়া এই মাদ্রাসার তলবে ইলমের মাথায় একটু হাত বুলাবেন, আল্লাহ তাআলা কবুল করে নিবেন। হতে পারে এইটাই আপনার জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আজকের এই মাদ্রাসার ছাত্র এবং দরিদ্র কল্যাণ তহবিলে আমরা সকলেই প্রাণ খুলে দান করব তো ইনশাআল্লাহ। নিয়ত আছে না ইনশাআল্লাহ? শুধু আজকে নয়, প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরকে নজরে রাখতে হবে এই মাদ্রাসার তলবে ইলমদের প্রতি। আমরা সবাই রাজি থাকবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করে নিক। এই জন্য আমি আলোচনা আগাতে চাচ্ছি না, কারণ কালেকশন অনেকগুলি করা লাগবে। এই মুহূর্তে কালেকশনের দিকে আমি আগাতে চাচ্ছি। সর্বপ্রথমেই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, মেহেরবানি করে প্রাণ খুলে এই মাদ্রাসা